নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো এই ভিডিওতে আমি আলোচনা করব রোজভ্যালি টাকা ফেরত পাওয়ার জন্য যে অনলাইন আবেদন, এখানে আপনারা আবেদন করতে যাওয়ার সময় দেখতে পান ইনভেস্টর, নমিনি আর আদার্স, এই তিনটে অপশান দেখতে পান। তো এই তিনটে অপশানের মধ্যে আদার্স অপশান নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব কীভাবে আপনারা ফিল আপ করবেন আর কেনই বা আদার্স অপশানে ফিল আপ করবেন। তো এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ইনভেস্টর একটা অপশান আছে, তারপরে এখানে নমিনি অপশান আছে। তো নমিনি তো অবশ্যই আপনারা জানেন, ইনভেস্টর যদি জীবিত না থাকে তবে কিন্তু নমিনি আবেদনটা করতে পারে, আর যদি ইনভেস্টর জীবিত থাকে তাহলে ইনভেস্টর অপশানে ক্লিক করে আপনারা ইনভেস্টর অপশান থেকেই ফর্মটি ফিল আপ করে নেবেন। কিন্তু ইনভেস্টর এবং নমিনি, মানে যে পলিসি হোল্ডার তিনি এবং নমিনি যদি দুজনেই জীবিত না থাকেন তাহলে কিন্তু শুধুমাত্র এই আদার্স অপশানে ক্লিক করে আপনারা ফর্মটা ফিল আপ করতে হবে। এটা যে উত্তরাধিকার হবেন তিনি ফর্মটা ফিল আপ করবেন, অন্য আদার্স অন্য কারো নামে কিন্তু চলবে না, আপনাদের ফ্যামিলি মেম্বারের মধ্যে আপনারা করতে পারেন আবেদনটা। তো চলুন আমি এখন দেখিয়ে দেবো এই আদার্স অপশানে ক্লিক করে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন। তো যদি এই ইনভেস্টর আর নমিনি এই দুটো ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় যদি আপনারা না দেখে থাকেন এখনও, তো আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দিয়েছি আর I বাটনেও লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনার চাইলে ওখান থেকে এই নমিনি কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং ইনভেস্টর কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেই সম্পর্কে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা হয়ে আছে। তো সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং এই ভিডিওতে আমি আজকে আলোচনা করব আদার্স অপশান নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি এখানে আদার্স অপশানে সিলেক্ট করে দিলাম। আদার্স অপশানে সিলেক্ট করার পরে আপনারা এই যে কোম্পানি অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনার কোন পলিসি ছিল সেটার উপরে আপনি এখানে সার্চ করে আপনি সেটার উপরে ক্লিক করে দেবেন। তো সেই পলিসিটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো চলুন আমি একটা পলিসি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the successor. তো এখানে যিনি উত্তরসূরি বা উত্তরাধিকারী হবেন এটা কিন্তু তার নাম আপনি এখানে লিখবেন। ধরুন আপনি ক্লেমটা করছেন, আপনার নিজের নামে আপনি আবেদন করতে চাইছেন, তাহলে এখানে অবশ্যই আপনি এখানে আপনার নামটাই কিন্তু লিখে দেবেন। তারপরের অপশানে পার্সেন্টেজ অফ শেয়ার্স, তো এখানে কত পার্সেন্ট শেয়ার আপনার নিতে চান, তো এখানে আপনি অবশ্যই 100%ই করে দেবেন, কারণ পুরো টাকাটাই তো আপনি তুলতে চাইছেন। এরপরে এখানে ওই অপশানে আপনি লিখবেন যিনি মারা গেছেন পলিসি হোল্ডার, তার নামটা এখানে কিন্তু লিখে দেবেন। তো এখানে অবশ্যই যিনি মারা গেছেন তার নামটা লিখবেন। তারপরের অপশানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ইনভেস্টর, তো আপনি সার্টিফিকেটে দেখতেই পাবেন ফার্স্ট ইনভেস্টর কার নাম আছে, তো অবশ্যই সেখানে ফার্স্ট নাম ইনভেস্টরের নাম লিখবেন। এরপরে যদি সেকেন্ড ইনভেস্টর থাকে তো অবশ্যই এখানে সেকেন্ড হোল্ডারের নাম লিখবেন, আর যদি না থাকে তাহলে এখানটা ফাঁকা রেখে দেবেন, কিছু লেখার প্রয়োজন নেই। এরপর হচ্ছে নেম অফ the nominee, তো নমিনি কে কে ছিলেন, তো নমিনি সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন, সেই নমিনির নামটা এখানে আপনারা লিখে দেবেন।
এরপরে হচ্ছে death of the first investor, এখানে যে ফার্স্ট ইনভেস্টার যিনি, তিনি কত তারিখে মারা গেছেন, তো সেই ডেটটা কিন্তু আপনাকে এই ক্যালেন্ডার থেকে আপনাকে সিলেক্ট করে এখানে সালটা প্রথমে দিয়ে দিবেন, তারপরে এখান থেকে মাসটা সিলেক্ট করে নেবেন, দিয়ে তারপরে ডেটটা এখান থেকে বসিয়ে দেবেন যে কত সালে কত তারিখে ফার্স্ট ইনভেস্টার যিনি আছেন তিনি মারা গেছেন, মানে পলিসি হোল্ডার যিনি তিনি কত তারিখে মারা গেছেন। এরপরে যদি সেকেন্ড ইনভেস্টার থাকে তো অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেবেন সেকেন্ড ইনভেস্টার কত তারিখে মারা গিয়েছিল। যদি না থাকে তাহলে কিন্তু সেকেন্ড ইনভেস্টারে কিছু দেওয়ার দরকার নেই, এটা ফাঁকা রেখে দেবেন, এইরকমই রেখে দেবেন। এরপর হচ্ছে নমিনি মারা গেছে কত তারিখে, তো এখানে নমিনির ডেটটাও আপনাকে এখানে দিতে হবে। সেমভাবে আপনি নমিনি কত তারিখে মারা গেছে এখান থেকে সিলেক্ট করে আপনার সেই ডেটটা আপনি সমস্ত কিছুই এখানে সিলেক্ট করে দেখতে পাচ্ছেন, প্রথমে সাল, তারপরে মাস, তারপরে ডেটটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো এখানে কিন্তু নমিনিরও কিন্তু ডেথ সার্টিফিকেট প্রয়োজন হবে, নমিনি আর পলিসি হোল্ডার দুজনেরই কিন্তু ডেথ সার্টিফিকেট অরিজিনাল বা যদি জেরক্স দেন অ্যাটেস্টেড কপি কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো এরপরে এখানে রিলেশনশিপ অফ সাকসেসার, তো উত্তরসূরি যিনি আবেদন করছেন তার সঙ্গে রিলেশনশিপটা কী, তো এখানে রিলেশনশিপটা লিখে দেবেন, কে হচ্ছে আপনি কে আবেদন করছেন সেই হিসেবে আপনার রিলেশনশিপটা দিয়ে দেবেন। এরপরে প্রিন্টেড ইন সার্টিফিকেট, মানে সার্টিফিকেটে সাকসেসারের নাম কী আছে, উত্তরসূরির কী নাম আছে, যদি সার্টিফিকেটের নাম থাকে তাহলে তো খুবই ভালো, সেই নামটা আপনি লিখে দেবেন, আর না থাকলে আপনার নামটা এখানে অবশ্যই বসিয়ে দেবেন। তো এখানে নামটা লেখার পরে এখানে বয়স, এখানে আপনার বয়সটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখান থেকে জেন্ডার দিয়ে দেবেন, মেল হলে মেল সিলেক্ট করে দেবেন। এরপরে হচ্ছে আইডেন্টিটি টাইপ, আপনি কি আইডেন্টিটি প্রুফ দিতে চাইছেন, তো প্যান কার্ড থাকলে অবশ্যই প্যান কার্ডটা এখানে দিয়ে দেবেন। তো প্যান কার্ড সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার প্যান কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে, তো প্যান কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে এখানে ফোন নম্বর আপনার বসাবেন, এখানে ইমেল আইডি বসিয়ে দেবেন। ইমেল আইডি না দিলেও কোনো সমস্যা নেই, যদি থাকে তো দিয়ে দেবেন। তারপরে এখানে ভেরিফাই এই অপশনের উপরে ক্লিক করে দেবেন। তো ভেরিফাই ক্লিক করলে কোনো ওটিপির প্রয়োজন হবে না, এটা সাকসেস অটোমেটিকলি হয়ে যাবে। তারপরে এবার আপনার বাবার নাম অথবা আপনি যদি মহিলা হন তাহলে হাজব্যান্ডের নাম এখানে বসিয়ে দেবেন। তো এখানে বসানোর পরে এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস অফ সাকসেসার, তো আপনার অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস এখানে লিখে দেবেন। তারপরে স্ট্রিট মানে আপনার রোডের নাম লিখবেন, রাস্তার নাম। এরপরে ভিলেজ আপনার গ্রামের নাম, তারপরে পোস্ট অফিস, তারপরে থানা, তারপরে আপনার স্টেট, এখান থেকে ডিস্ট্রিক্ট, আর এখানে পিন নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। এটা পুরো আপনার অ্যাড্রেসটাই আপনি লিখবেন। তারপরে এখানে অ্যাকাউন্ট ডিটেলস আপনাকে ফিল করতে হবে। প্রথমে এখান থেকে আপনার কোন ব্যাঙ্কে অ্যাকাউন্ট আছে সেই ব্যাঙ্কটার নামটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে ব্রাঞ্চের নাম, কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট আছে সেই ব্রাঞ্চটা আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপরে এখানে ব্রাঞ্চ কোড যদি থাকে লিখবেন, নাহলে 0 বসিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো নাহলে ইন্টারনেটে সার্চ করেও আপনারা দেখতে পারেন ব্রাঞ্চ কোডটা। তো এখানে ব্রাঞ্চ কোড লিখে দেওয়ার পরে আপনারা অ্যাকাউন্ট নাম্বার, এখানে অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন।
ঠিকঠাকভাবে অ্যাকাউন্ট নম্বর বসানোর পর এখানে এমআইসিআর কোড, এই এমআইসিআর কোড এখন প্রায় ব্যাংকের প্রত্যেকটা ব্যাংকেরই দেওয়া থাকে, তো অবশ্যই এমআইসিআর কোডটা লিখে দেবেন, আর না থাকলে জিরো করে দেবেন। এরপরে এখানে আইএফসি কোডটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে ইনভেস্টারের ডিটেলস এখানে বসাতে হবে। তো এখানে আপনার অবশ্যই যে সার্টিফিকেটটা আছে বা বন্ডটা আছে সেই সার্টিফিকেট নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো এটা বসানোর পরে এখানে আছে কী নামে সার্টিফিকেটটা আছে, তারপরের অপশানে আপনি এখানে নামটা, সার্টিফিকেটের যে স্পেলিংটা আছে সেই স্পেলিংটাই কিন্তু এখানে লিখে দেবেন। তো এখানে সার্টিফিকেট হোল্ডারের নাম হবে, এখানে সার্টিফিকেট হোল্ডারের নামটা লিখে দেওয়ার পরে এখানে ডেট অফ ইনভেস্টমেন্ট, মানে আপনার বুকিং ডেট বা ইনভেস্টমেন্ট ডেট এখান থেকে আপনার সিলেক্ট করে কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। তো সেমভাবে আপনি বসিয়ে দেবেন। এরপরে অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট, আপনি কত টাকা মানে পলিসি হোল্ডার কত টাকা ইনভেস্ট করেছিল সেই ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা এখানে বসাবেন। যদি মান্থলি থাকে তো অবশ্যই মান্থলিটাকে ক্যালকুলেট করে নেবেন কত মাস টাকা জমা করেছে, তো রসিদ থাকলে রসিদটা গণে হিসেব করে নেবেন, তারপরে এখানে বসিয়ে দেবেন। তারপরে ডেট অফ ম্যাচুরিটি, ম্যাচুরিটি ডেটটা সার্টিফিকেটে পেয়ে যাবেন, তো ম্যাচুরিটি ডেটটা দেখে এখানে বসিয়ে দেবেন। এরপরে যদি কোনো টাকা আপনি আগে পেয়ে থাকেন তো এখানে বসাবেন, নাহলে এখানে জিরো বসিয়ে দেবেন। এরপরে হচ্ছে আপনি কত টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট, মানে আপনি কত টাকা জমা করেছেন সেটাই এখানে কিন্তু আপনাকে আবার একবার বসাতে হবে। ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আর এই অ্যামাউন্টটা প্রিন্সিপাল অ্যামাউন্ট দুটোই কিন্তু সেম বসিয়ে দেবেন। তারপরে অপশানটা, লাস্ট যে অপশানটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ম্যাচুরিটি অ্যামাউন্ট, আপনার কত টাকা ম্যাচুরিটি হওয়ার ছিল সেই অ্যামাউন্টটা এখানে বসাবেন। তো এখানে বসানো হয়ে গেলে সমস্ত কিছুটা একবার ভালো করে দেখে নেবেন। তারপরে এখানে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তা ক্লিক করে দেওয়ার পরেই এবারে আপনারা কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে সেটাও আমি দেখিয়ে দিন। তো চলুন এখন আমি ফর্মটা ফিল আপ করে নিই, তারপরে দেখিয়ে দিচ্ছি কী কী ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে। তো চলুন আমি ফর্মটা ফিল আপ করে নিয়েছি। তো এখানে ডকুমেন্টের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে প্রায় অনেকগুলো আপলোড আছে, এখানে প্রায় 8টা ডকুমেন্ট কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তো কী কী আপলোড করতে হবে তো আমি সেটাও বলে দেবো। তো আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই কিন্তু 1 নম্বর আছে অরিজিনাল সার্টিফিকেট বা বন্ড। তো এখানে যে অরিজিনাল সার্টিফিকেটটা আছে তো সেইটা আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। জেপিইজি, পিডিএফ যে কোনো ফরম্যাটে আপনারা আপলোড করতে পারেন, কোনো সমস্যা নেই। চুজ ফাইলে যাবেন, যার পরে যে আপনার ফাইলটা আছে স্ক্যান করা আছে সেই ফাইলটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি একটা দেখিয়ে দিচ্ছি, সবগুলো দেখাবো না। তারপরে এখানে আপলোডে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন এখানে এরকম টিকমার্ক হয়ে যাবে। তো টিকমার্ক হয়ে যাওয়া মানে কিন্তু এটা আপলোড সাকসেসফুল হয়ে গেল। এইভাবে সমস্ত কিছু আপলোড করতে হবে। তারপরে অরিজিনাল কপি অফ অ্যাকনলেজমেন্ট, এটা যদি না থাকে তাহলে অবশ্যই আপনি যে সার্টিফিকেটটা আছে সেটাই আপনি এখানেও আপলোড করে দেবেন, মানে দু জায়গাতে একই জিনিসটা আপলোড করে দেবেন, কোনো সমস্যা নেই। 3 নম্বরে হচ্ছে original attested copy of death certificate investor. তো এখানে অরিজিনাল কপি অথবা অ্যাটেস্টেড কপি, যদি জেরক্স দেন কিন্তু চলবে না, জেরক্সটা অ্যাটেস্টেড হতে হবে। তো সেই কপি আপনাদের কিন্তু যিনি ইনভেস্টার ছিলেন তার ডেথ সার্টিফিকেটটা আপনাকে স্ক্যান করে এই 2 নম্বর 3 নম্বরে আপনাদেরকে কিন্তু আপলোড করে দিতে হবে। তো অবশ্যই এখানে দেখবেন জেরক্স কপি দেবেন না, যে জেরক্স কপি যদি থাকে তো অবশ্যই সেটা আমি কারো অ্যাটেস্টেড করিয়ে সেটা দেবেন। সেমভাবে এখানে original or attested copy of successor certificate, তো সাকসেস সার্টিফিকেট এইটা আপনি কোর্ট থেকে একটা বানিয়ে নেবেন যে আপনি ওর উত্তরসূরি বা উত্তরাধিকারী, সেইভাবে কোর্ট থেকে বানিয়ে নিয়ে সেই কোর্টের কাগজটা আপনি এখানে আপলোড করে দেবেন। এর পরের অপশানে আছে অরিজিনাল অফ আইডেন্টিটি প্রুফ। তো আইডেন্টিটি প্রুফ এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, PAN card, passport, voter card, Aadhaar card, driving licence, এর মধ্যে থেকে যে কোনো একটা দিয়ে থাকবেন। তো আপনি যদি প্যান কার্ড সেখানে সিলেক্ট করে থাকেন তো অবশ্যই এখানে প্যান কার্ডের কপিটা অরিজিনালি স্ক্যান করে আপনারা আপলোড করে দিতে পারেন। এরপর হচ্ছে অরিজিনাল অফ অ্যাড্রেস প্রুফ। তো অ্যাড্রেস প্রুফ এখানে যা যা অপশান দেখতে পাচ্ছেন এই অপশানের মধ্যে থেকে যে কোনো একটা আপনি অ্যাড্রেস প্রুফ হিসেবে আপলোড করে দেবেন। তারপর হচ্ছে ব্যাঙ্ক পাসবুক ফ্রন্ট পেজ। তো ফ্রন্ট পেজ ব্যাঙ্ক পাসবুকের আপনারা এখানে আপলোড করে দেবেন, সেটাও আপনাকে অরিজিনালি স্ক্যান করে আপলোড করতে হবে। তারপরে হচ্ছে ফটোকপি চেকবুক। আপনার যদি চেকবুক ব্যাংকের থেকে থাকে তো অবশ্যই চেকবুকটাকে আপনারা স্ক্যান করে ক্যান্সেল চেক বানিয়ে সেটাকে আপনারা এখানে আপলোড করে দেবেন। তো চেকবুকটাকে আগে কেটে নেবেন, কেটে ক্যান্সেল বলে লিখে সেটাকে এখানে আপলোড করে দেবেন। তারপরে সমস্ত ডকুমেন্ট এখানে আপলোড হয়ে গেলে ভালো করে একবার দেখে নেবেন, তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার পর আপনার সাবমিট হয়ে গেলে এখানে ইনভেস্টর অপশানে যাবেন, যাওয়ার পরে এখান থেকেই কিন্তু আপনাদেরকে স্ট্যাটাস চেক করতে পারবেন আর রসিদ এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো প্রথমে আপনার সার্টিফিকেট নাম্বার দিয়ে দেবেন, দিয়ে এখানে কত হচ্ছে হিসেব করে বসিয়ে দেবেন। আর
এখানে বসিয়ে দিয়ে এই সার্চ অপশানে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা সমস্ত ডিটেলস দেখতে পাবেন এবং এখান থেকে আপনারা রসিদটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।